জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শূন্য থেকে কোনো কিছুই সৃষ্টি হয় না, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ কি করে সৃষ্টি হলেন? জগৎ কিভাবে সৃষ্টি হলো? উত্তরে কি বলছে শুনুন। শূন্য থেকে কিছুই সৃষ্টি হয় না, একথা সত্য, কিন্তু পূর্ণ থেকে সব কিছু সৃষ্টি হয়। ভগবান শ্রীকৃষ্ণ পূর্ণ পুরুষ, তিনি সর্বকারণের পরম কারণ, তিনি সৃষ্টির অতীত। যখন কোনো সৃষ্টি ছিল না, তখন আদিপুরুষ শ্রীকৃষ্ণ ছিলেন। তার কাছ থেকে সমস্ত কিছুর সৃষ্টি। তিনি ঘোষণা করেছেন, আমি সমস্ত কিছুর উৎস। প্রজাপতি শ্রী ব্রহ্মা নির্দেশ করেছেন, সচ্চিদানন্দ বিগ্রহ গোবিন্দ শ্রীকৃষ্ণই পরমেশ্বর ভগবান। তিনি অনাদি, সকলেরই আদি এবং সকল কারণের পরম কারণ। এই থেকে বোঝা যায় যে ভগবান শ্রীকৃষ্ণের কোনো কারণ থাকতে পারে না। অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির পূর্বেও তিনি বিদ্যমান। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পরম পূর্ণ, তিনি কখনোই শূন্য নন। শ্রী ঈশোপনিষদে ব্যাখ্যা করা হয়েছে, পরমেশ্বর ভগবান সর্বতোভাবে পূর্ণ। তিনি সম্পূর্ণভাবে পূর্ণ বলে এই দৃশ্যমান জগতের মতো তার থেকে উদ্ভূত সব কিছু সর্বতোভাবে পূর্ণ। যা কিছু পরমপূর্ণ থেকে উদ্ভূত হয়েছে তা সবই পূর্ণ। কিন্তু যেহেতু তিনি হচ্ছেন পরমপূর্ণ, তাই তার থেকে অসংখ্য অখণ্ড ও পূর্ণ সত্তা বিনির্গত হলেও তিনি পূর্ণরূপেই অবশিষ্ট থাকেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।